আমার কাছে একটা ডেটাবেস আছে, আমি পিসিআরকে বলবো সেই গ্রাফিক্সটা এই মুহূর্তে চালাতেও, মানে এটা আমি বারবার দেখিয়েছি। এবং আসলে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভয়ের কথাটা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে বলছেন, পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শোনে না, আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই সমস্ত কিছু বোগাস ইস্যু। মূল মমতা বন্দ্যোপাধ্যায় যে ভয়টা পাচ্ছেন জিষ্ণুদা, তা হলো ফাইভ পার্সেন্ট ভোটের এদিক ওদিক। তৃণমূল পঁয়তাল্লিশ দশমিক সাত ছয় পার্সেন্ট ভোট, এই এই ভোটটা তৃণমূল কংগ্রেসের কাছে ছিল, আর bjp র কাছে আটত্রিশ দশমিক সাত তিন শতাংশ ভোট। এবার পাঁচ শতাংশ ভোটের এদিক ওদিক যদি হয়ে যায়, তৃণমূল পাবে, তৃণমূলের থেকে পাঁচ শতাংশ hindu ভোট, সেকুলার ভোট যদি কমে যায় চল্লিশ দশমিক সাত ছয় শতাংশ হয়ে যাবে, আর bjp একেবারে ফর্টি ফোর পার্সেন্ট ভোট প্রায় চলে যাবে, four forty three point seven three percent vote. এবং এটা এটা ক্লিয়ার। এই ফাইভ পার্সেন্ট ভোটের যে অঙ্কটা, এটা খুব ইম্পর্টেন্ট, কারণ অনেক সেকুলারপন্থী বাঙালি ছিল জিষ্ণুদা, যারা হয়তো এবার hindu বলে ভোট দেবে, এই একটা আশঙ্কা করা হচ্ছে। এটা কতটা ভয়ঙ্কর?
দেখুন, ভোটের এই হিসেবটা আমি বলতেও পারবো না, আর দ্বিতীয় বিষয় হচ্ছে খুব বেশি আগ্রহীও নই। তার কারণ হচ্ছে ভোটটা একটা ভোটেই সব শেষ হয়ে যাবে না। আমার বাড়ির আমার বাবা আমার মা পূর্ব বাংলা থেকে পালিয়ে এখানে এসেছিলেন, তারপরেও যারা পূর্ব বাংলায় থেকে গেছিলেন, মানে নেহেরু লিয়াকত চুক্তির পরে যখন ঠিক হয়েছিল সব দেশে সংখ্যালঘুদের রক্ষা করা হবে, সেখানে চব্বিশ শতাংশ থেকে আজকে আট শতাংশ হয়েছে হিন্দুরা। পশ্চিম বাংলাতেও হিন্দুরা থাকতে পারবেন না,
থাকতে পারবে না, এত বড় কথা বলছেন আপনি কেন?
থাকতে পারবেন না যদি যারা ধরুন কালীঘাটে রাজপ্রাসাদ বানিয়েছেন সেই রাজপ্রাসাদ ছেড়ে তাদেরকে চলে যেতে হবে। পূর্ব বাংলাতেও তাই হয়েছিল। পূর্ব বাংলাতেও কিছু মানুষ মনে করেছিলেন যে ওখানে থাকতে পারবেন, তাদের অনেক রকম বিভেদের ভাবনা করা হয়েছিল।
কিন্তু বামপন্থীরা তো যোগেন মণ্ডলের কথা বলেন,
যোগেন মণ্ডল থাকতে পেরেছিলেন কি? যোগেন মণ্ডল এক রাত্রে এক বস্ত্রে করাচি থেকে পালিয়ে এখানে বাগনানে এসে চলে এসে
অনেক অনেকে হয়তো যোগেন মণ্ডল চেনেন না, যদি একটু যোগেন মণ্ডলের কনটেক্সটটাও দিয়ে দেন, মানে আরেকবার যদি।
পাকিস্তানের, উনি পাকিস্তানের পক্ষে ছিলেন। উনি মনে করেছিলেন যে তথাকথিত অন্তজোড়া পাকিস্তানের মুসলিম লীগের সঙ্গে থেকে থাকতে পারবেন। পাকিস্তানের প্রথম আইনমন্ত্রী ছিলেন। তারপরে যোগেন মণ্ডল শিক্ষিত মানুষ ছিলেন, তার মতো মানুষ বুঝতে পারেননি, ভুল বুঝেছিলেন। তার যে পদত্যাগপত্র, বহু দীর্ঘ একটি পদত্যাগপত্র, তাতে দেখিয়েছেন যে কেন কিভাবে এই মৌলবাদী জেহাদি মৌলবাদীর সঙ্গে hindu অন্তজ হিন্দুরাও থাকতে পারে না। তার জন্য আজকে যারা রাজপ্রাসাদ বানাচ্ছেন তারাও থাকতে পারবেন না যদি না এখানে হিন্দুরা সংখ্যাগুরু থাকে।
কিন্তু হিন্দুরা তো সংখ্যাগুরু এখনও রয়েছে এখানে, মানে hindu তো majority, thirty percent Muslim population.
পশ্চিমবাংলা, হ্যাঁ,
মমতা ব্যানার্জি বলেছেন এই মুসলিম পপুলেশন দিয়ে আমি কি কাম, এদেরকে কি আমি সব মেরে দেবো, ফেলে দেবো?
কয়েকদিন আগে তাদের তাদের দলেরই একজন বলেছেন যে আর খুব বেশি দিন নয় হিন্দুরা সংখ্যালঘু হয়ে যাবেন। এবং সব কিছু দেখলে এটা বোঝা যায় যেভাবে ল্যান্ড জেহাদ হচ্ছে, যেভাবে বিভিন্ন জায়গায় হিন্দুদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, প্রত্যেকটা জায়গায় এক একটা,
মানে ল্যান্ড জিহাদের ব্যাপারটা কি, মানে এটা যদি এরকম মানে সাধারণত মানে এগুলো কি হয় না আপনাদের ন্যারেটিভ, এটা সত্যি করে বলুন।
মানে ধরুন পরিকল্পিতভাবে বাইরের থেকে। আমি তো অনুরোধ করব যে ডায়মন্ড হারবারে, যেখানে ধরুন গতবারের নির্বাচনের পরে ছজন মানুষ, সারা ভারতবর্ষের যে ইতিহাসে বিগত কুড়ি বছর তিরিশ বছরের মধ্যে একটা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে শুধুমাত্র রাজনৈতিক কারণে ছজন মানুষের মৃত্যু হয়েছে, এরকম অন্য কোনো ভারতবর্ষের অন্য কোনো জায়গা দেখান।
হ্যাঁ, কিন্তু ল্যান্ড জিহাদটা ডায়মন্ড হারবারে বা অন্য কোথাও,
এবারে ডায়মন্ড হারবারের এক একটা জায়গাতে বিস্তীর্ণ জায়গা জুড়ে এক একজন মানুষ, মানে সে টাকাই বা কোথা থেকে পাচ্ছে, সেই টাকা দিয়ে এত এতটা জমি কেন কিনছে, অদ্ভুত বিষয়। যে জায়গাগুলো হিন্দুদের জমি ছিল সেই জায়গাগুলো তারা বিক্রি করে দিতে বাধ্য হচ্ছে। এবার ধরুন একটা জায়গার মধ্যে একজন মাত্র hindu আছে, তাকে অত্যাচার করে সেখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। একেবারে ধরুন উত্তর চব্বিশ পরগনার বাগদা থেকে শুরু করে একেবারে দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা পর্যন্ত এগারোটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, তার মধ্যে আটটা রিজার্ভ, একটা শিডিউল ট্রাইবদের জন্য আর বাকি সাতটা শিডিউল কাস্টের। আপনি যদি ওই বাগদা থেকে একেবারে ওই বাসন্তী ট্র্যাঙ্ক রোড দিয়ে ইয়ে পর্যন্ত আসেন, সোনাখালী পর্যন্ত আসেন, তারপরে আইফেট পয়েন্ট পর্যন্ত যান, আপনি দুধারে এই hindu তপশিলি মানুষদের দেখতে পাবেন না। কিন্তু আজ থেকে তিরিশ বছর আগে আপনার সাংবাদিক কোনো দাদা বা কেউ থাকলে জিজ্ঞেস করবেন, তখন দেখা যেত সেখানে hindu ছিল। এই যে হিন্দুরা বর্ডারের জায়গা থেকে তাদের কেউ ভয় দেখিয়ে বা অন্য কোনোভাবে সরিয়ে দিচ্ছে, সেটা তো বাস্তব।
মানে আপনি বলছেন বর্ডার লাগোয়া কোনো গ্রামগুলোতে হিন্দুরা আর মেজরিটি নেই।
আপনি দেখুন না, আমি যে জায়গাটা বললাম, কোনো একটা দিন আপনি সাংবাদিকদের নিয়ে, ফটোগ্রাফারকে নিয়ে বাগদা থেকে শুরু করে একেবারে দক্ষিণ চব্বিশ পরগনা সমুদ্র পর্যন্ত সেই জায়গাটা দুধারে দেখান। সেই জায়গাগুলোতে কেন রিজার্ভ হয়েছে? কারণ সেখানে hindu তপশিলি জাতির মানুষদের সংখ্যা বেশি ছিল বলে।
ঠিক।
তো সেই জায়গাগুলোতে আজকে দুটো ধারে দেখবেন সেখানে hindu তপশিলি জাতির মানুষ নেই।
হিমন্ত বিশ্ব শর্মা অসমের মুখ্যমন্ত্রী republic বাংলাকে ঝাড়খণ্ডের নির্বাচনের সময় একটা কথা বলেছিলেন, খুব ইন্টারেস্টিং কথা বলেছিলেন জিষ্ণুদা। বলেছিলেন যে তুমি জানো এমন অবস্থা হয়েছে যারা ট্রাইবাল ক্যান্ডিডেট, মানে ট্রাইবাল যারা লিডার bjp র, তারা আমাকে এসে বলছে যে আমাকে টিকিট দেবেন না, কারণ আমি এখানে জিততে পারবো না, ওখানে মুসলিম ভোট এত বেশি হয়ে গেছে এবং মুসলিমরা আমাদেরকে ভোট দেবে না। মানে এটা কি সত্যিই বাস্তব? তার মানে এটা একটা আপনারা ফেস করছেন?
শুধু মুসলিম বলেই নয়, দেখুন এই মুসলিম কথাটার মধ্যেও ছোট বলা, কারণ তার বেশিরভাগ অংশ যারা ওখান থেকে এখানে অনুপ্রবেশ করছে তারা কিন্তু শাকিল আহমেদের মতো মেটেরিয়াল। ওই যে খাগড়াগড়ের বিস্ফোরণের সময় হয়েছিল না, নদিয়াতে শাকিল আহমেদ এলো, বামফ্রন্টের সহযোগিতায় সে ভোটার কার্ড করলো, করার পরে সে স্লিপার সেল তৈরি করলো, তারপরে শিমুলিয়া মাদ্রাসার মতো এরকম খারিজি মাদ্রাসা থেকে সেখান থেকে মেয়েদেরকে সংগ্রহ করলো, তারপর এক একটা স্লিপার সেলে I E D, improvise explosive device বানানোর জন্য কারখানা তৈরি করলো। এই মডেলই এখানে আছে এবং এই মডেলগুলো সামান্য রাজনৈতিক কারণে, মানে ধরুন কেউ কোনো মস্তান বলল যে এই দুটো জিপি আমি দেখে দেবো, সেই রাজনৈতিক মদত সে পেল, পুলিশ তাকে বলা হলো যে এর এগেনস্টে কিছু করা হবে না। আপনারা দেখেছেন যে শাহজাহানকে নেওয়ার সময় প্রশাসনের ভূমিকা। তাই জন্য এটা দেখে মানুষ আজকেও যদি নিজের চোখ খুলে না দেখেন আর সরল কথা স্পষ্টভাবে না বলেন, তাহলে আগামী দিনে বাঙালি hindu পশ্চিমবাংলা থেকেও বাংলাদেশের মতো নিশ্চিহ্ন হয়ে যাবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।